ঘাটাল থানা 5 থেকে 6 দিন জলে ডুবেছিল। প্রায় থানার ভিতরে প্রায় এক মানুষের উপরে জল ছিল। থাকার ফলে গোটা থানা চত্বর কাদা পলি ভর্তি হয়ে গেছে এবং গতকাল রাতেই থানা থেকে জল নেমে গেছে। জল নামার পর আজ পরিষ্কার করার জন্য হাত লাগিয়েছে দমকল বাহিনীর কর্মীরা। আমরা দেখতে পাচ্ছি দমকল বাহিনীর কর্মীরা তারা সকাল দিকে এসে থানার ভিতরে যে রুমগুলি রয়েছে সেই রুমগুলিকে পরিষ্কার করেছে জল দিয়ে। গোটা কাদা হয়ে গেছে, চারিদিক পলি কাদায় ভর্তি রয়েছে এবং চারিদিকে পলি কাদায় ভর্তি এবং তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যবস্থা করা হচ্ছে। ওটা থানা চত্বর পরিষ্কার করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। ওটা জল ভর্তি ছিল প্রায় 6 থেকে 7 ফুট থানার উপরে জল ছিল। সেই জল নেমে যাওয়ার পরে পরিষ্কার করার কাজে হাত নামিয়েছে থানার কর্মীরা এবং দমকল বাহিনীর কর্মীরা এবং জল দিয়ে চারিদিক ধুয়ে পরিষ্কার করা হচ্ছে। চারিদিকে কাদা ভর্তি হতে পরিষ্কার করার ব্যবস্থা করা হচ্ছে, অনেকটা পরিষ্কার করা গেছে এবং আরও কিছুক্ষণ ধরে পরিষ্কার করা হবে বলে দমকল বাহিনীর কর্মীরা জানাচ্ছেন।